নহ মাতা, নহ কন্যা, নহ বধূ, সুন্দরী রূপসী, হে নন্দনবাসিনী উর্বশী! গোষ্ঠে যবে সন্ধ্যা নামে শ্রান্ত দেহে স্বর্ণাঞ্চল টানি, তুমি কোন গৃহপ্রান্তে নাহি জ্বালো সন্ধ্যাদীপখানি। দ্বিধায় জড়িত পদে কম্প্রবক্ষে নম্রনেত্রপাতে স্মিতহাস্যে নাহি চল সলজ্জিত বাসর শয্যাতে স্তব্ধ অর্ধরাতে। উষার উদয় সম অনবগুণ্ঠিতা তুমি অকুণ্ঠিতা। বৃন্তহীন পুষ্পসম আপনাতে আপনি বিকশি, কবে তুমি ফুটিলে উর্বশী? আদিম বসন্ত প্রাতে উঠেছিলে মন্থিত সাগরে, ডান হাতে সুধাপাত্র বিষ ভাণ্ড লয়ে বাম করে, তরঙ্গিত মহাসিন্ধু মন্ত্রশান্ত ভুজঙ্গের মতো পড়েছিল পদপ্রান্তে উচ্ছ্বসিত ফনা লক্ষ শত করি অবনত। কুন্দ শুভ্র নগ্নকান্তি সুরেন্দ্রবন্দিতা তুমি অনিন্দিতা। কোন কালে ছিলে নাকি মুকুলিকা বালিকা বয়সী, হে অনন্ত যৌবনা উর্বশী? আধার পাথার তলে কার ঘরে বসিয়া একেলা মানিক মুকুতা লয়ে করেছিলে শৈশবের খেলা? মণিদ্বীপ দীপ্ত কক্ষে সমুদ্রের কল্লোল সঙ্গীতে অকলঙ্ক হাস্যমুখে প্রবাল পালঙ্কে ঘুমাইতে কার অঙ্কটিতে? যখনই জাগিলে বিশ্বে যৌবনে গঠিতা পূর্ণ প্রস্ফুটিতা। যুগ যুগান্তর হতে তুমি শুধু বিশ্বের প্রেয়সী, হে অপূর্ব শোভনা উর্বশী। মুনিগণ ধ্যান ভাঙি দেয় পদে তপস্যার ফল, তোমারই কটাক্ষ ঘাতে ত্রিভুবন যৌবন চঞ্চল। তোমার মদির গন্ধ অন্ধ বায়ু বহে চারিভিতে, মধুমত্ত ভৃঙ্গ সম মুগ্ধ কবি ফিরে লুব্ধ চিতে উদ্দাম সঙ্গীতে। নূপুর গুঞ্জরি যাও আকুল অঞ্চলা বিদ্যুৎ চঞ্চলা।
সুরসভাতলে যবে নৃত্য করো পুলকে উল্লসী, হে বিলোল হিল্লোল উর্বশী, ছন্দে ছন্দে নাচি উঠে সিন্ধু মাঝে তরঙ্গের দল, শস্য শীর্ষে শিহরিয়া কাঁপি উঠে ধরার অঞ্চল। তব স্তনহার হতে নভস্থলে খসি পড়ে তারা, অকস্মাৎ পুরুষের বক্ষ মাঝে চিত্ত আত্মহারা নাচে রক্তধারা। দিগন্তে মেখলা তব টুটে আচম্বিতে ওই অসমৃতে। স্বর্গের উদয়াচলে মূর্তিমতী তুমি হে উষসী, হে ভুবন মোহিনী উর্বশী। জগতের অশ্রুধারে ধৌত তব তনুর তনিমা, ত্রিলোকের হৃদি রক্তে আঁকা তব চরণ শনিমা। মুক্তবেণী বিবসনে বিকশিত বিশ্ববাসনার অরবিন্দ মাঝখানে পাদপদ্ম রেখেছ তোমার অতি লঘু ভার। অখিল মানস স্বর্গে অনন্ত রঙ্গিনী, হে স্বপ্ন সঙ্গিনী। ওই শুনো দিশে দিশে তোমা লাগি কাঁদিছে ক্রন্দসী, হে নিষ্ঠুরা বধিরা উর্বশী। আদি যুগ পুরাতন এ জগতে ফিরিবে কি আর? অতল অকুল হতে সিক্ত কেশে উঠিবে আবার। প্রথম সে তনুখানি দেখা দিবে প্রথম প্রভাতে, সর্বাঙ্গ কাঁদিবে তব নিখিলের নয়ন আঘাতে বাড়ি বিন্দুপাতে। অকস্মাৎ মহাম্বুধি অপূর্ব সঙ্গীতে রবে তরঙ্গিতে। ফিরিবে না, ফিরিবে না, অস্ত গেছে সেই গৌরব শশী, অস্তাচলবাসিনী উর্বশী। তাই আজি ধরাতলে বসন্তের আনন্দ উচ্ছ্বাসে কার চিরবিরহের দীর্ঘশ্বাস মিশে বহে আসে। পূর্ণিমা নিশীথে যবে দশ দিকে পরিপূর্ণ হাসি, দূর স্মৃতি কোথা হতে বাজায় ব্যাকুল করা বাঁশি, ঝরে অশ্রুরাশি। তবু আশা জেগে থাকে প্রাণের ক্রন্দনে ওই অবন্ধনে।